হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Tukitaki তে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল আমি স্নান দান করে নিয়েছি, আর দেখো স্নান করে গোপুসোনাকে দোল দিতে চলে এসেছি। এটা আমার রোজগারের কাজ, মানে স্নান দান করে আমি পুজো দিই ছাই না দিই, গোপুসোনাকে একটু দোল না দিলে ভালো লাগে না। আর আজকের পুজোটা জানি না কে দিয়েছিল, কারণ এটা অনেক দিন আগে ব্লগটা এডিট করা, ভয়েস দেওয়া হয়নি, তো আজকে দিচ্ছি। তো সেদিনকে না, তার আগের দিন রাত্রেবেলায় আমার ননদ আর নন্দাই, মানে আমার ননদ ননদের বর, ওরা এসেছিলো আমাদের বাড়িতে ঘুরতে। তো ভাই দেখো এখানে বই পড়ছিল, আর মা ওদিকে রান্নাঘরে লুচি আর ছোলার ডাল করবে বলে তোড়জোড় শুরু করে দিয়েছিল। আর বাবা দেখো এখানে সেলাই করছিল। আমার মা বাবা দুজনেই এই প্যান্টের সেলাই, মানে সেলাইয়ের কাজগুলো করে। তো এখানে দেখো এই যে ছোলার ডালটা সিদ্ধ করে মানে রেখে আর কি মা রান্না করছিল। আমি অত ভালো জানি না রেসিপিটা, পরে কোনো দিনও জেনে তোমাদের জানাবো। আর এটা হচ্ছে গিয়ে ধৃতি, মানে আমার ননদের মেয়ে, খুব দুষ্টু জানো তো, আর খুব মিষ্টিও। তো আমি এখানে লুচিগুলো ভেজে দিচ্ছিলাম, মানে আমি বেলে দিচ্ছিলাম, আর মা এই যে লুচিগুলো ভাজছিল একসঙ্গে দুটো তিনটে করে করে। আর জানো তো আমি না লুচি ভালো বেলতেই পারি না, মানে ব্যাকাটেরা হবেই, গোল হবেই না এরকম একটা। আর আমার কিন্তু লুচি আর ছোলার ডাল খেতে খুব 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 বেশি ভালো লাগে, মানে লুচি ঘুগনি বা লুচি ছোলার ডাল এগুলো আমার খুব খুবই প্রিয়। তো এই যে আমার মায়ের লুচি ভাজা প্রায় কমপ্লিট, আর এখানে আমি দুজনের জন্য আর কি সাজিয়ে দিয়েছি থালাটা। তো খাওয়া দাওয়া করে আমরা একটু গিয়ে যাবো হচ্ছে নৈহাটি, মানে বেরিয়েই গিয়েছিলাম আর কি, অটোতে উঠে ভিডিওটা করা। তো অরবিন্দ রোডে চলে এসেছি, চলে এসে যাবো একটু বড়মার মন্দিরে। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, দেখো ওই যে আমার ননদ আর নন্দাই, আর ওই যে হচ্ছে ওদের বেবি। তো এই যে আমরা মন্দিরে ঢুকে একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছিলাম, কারণ ওখানে মানে ওদের মন না মতি বোঝা বড় দুষ্কর, মানে মাঝে মাঝে দেখি ক্যামেরা অ্যালাউ করে, মাঝে মাঝে ক্যামেরা অ্যালাউ করে না। তো দেখো খুব ভিড় হয়েছিল, রবিবার ছিল বোধহয়, তাও প্রচণ্ড ভিড় হয়েছিল। তো মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আমাদের ফেরিঘাটে, মানে গঙ্গার ঘাটে। তো সেখান থেকে এই যে ডলিদি হচ্ছে গঙ্গার জল নিচ্ছিল, মানে বাড়িতে নিয়ে যাবে সেই জন্য। আমার শ্বশুরবাড়িতেও আমি আমার এখানে মানে এই বাড়ির থেকে জল নিয়ে যাই, আর ডলিদি এসেছিলো তাই বললো আমিও নিয়ে যাই, তো ও ওই জন্য নিচ্ছিলো। আর আসার পথে এখানে একটা দেখো বড় রক্তদান শিবির হচ্ছিলো, মানে ঘাট থেকে উঠেই তো ওখানে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখানে দুটো জামা কিনেছি, মানে একটা এই জামাটা হচ্ছে ডলিদি কিনেছিল ওর মামার মেয়ের জন্য, আর এই জামাটা এই পিঙ্ক কালারের এই জামাটা হচ্ছে আমি কিনেছিলাম মানে ডলিদির মেয়ের জন্য, মানে ওই পুচকুসোনাটার জন্য। আর ডলিদির জন্য একটা শাড়ি নিয়েছিলাম। তো ব্লগটা কেমন লাগলো জানিও, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।